আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে কোন জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এ আক্রমণ চলে যাচ্ছে এই আক্রমণ বন্ধ হওয়ার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেপুটেশন দিয়েছি আপনারা জানেন তালদের ঘটনাটা যার বাড়ি ঘুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বৃদ্ধার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি মা মাল্লা থেকে মাল্লার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে শুধু কাজ কথা বলার জন্য লিঙ্গুয়েস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেসরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু দিনকে উত্তরপ্রদেশ পুলিশ ১৩ জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষ পেটিয়া বলে তাদের অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মানুষ কমিশনের ভূমিকা কী সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দিন আটকে রাখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বই তো কাগজপত্র দেখানোর বড় তাকে ছাড়েনি যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেন্স্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিযাত গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোরিটি কমিশনের সে জানতে চেয়েছি আজকে আমি একা এসেছি ডেপুটেশান দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোরিটি কমিশন শীত ঘুম ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার ন সাত এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনোরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে তুলে দেওয়া দরকার অফিস বন্ধ করে দেওয়া লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকায় কম করে এক কোটি টাকার উপরে খরচ আছে তারপরেও যদি এত টাকা খরচ করার পরে যদি না সেভ থাকে চাই লিঙ্গুইস্টিক মাইনরিটি হতে পারে রিলিজিয়াস মাইনরিটি হতে পারে সেক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে উত্তর কি পেলেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন সেক্রেটারি দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু কিনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শোয়মোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শোমোটো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনোরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম ভিজিট করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যে না আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গায় জানানোর জায়গায় সেখানে জানাবেন যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সেই ডিস্ট্রিক্টে যেনারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন এবং সাথে সাথে এই যেগুলো যে জায়গায় এইগুলো ঘটনা ঘটেছে সেগুলো যাতে ভিজিট করে তার ব্যবস্থা করবেন

আর শামসেরগঞ্জের ওয়াক আপ সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হয়েছিল আমরা চাই যারা অশান্তি করেছে তাদের জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি দিয়ে হোক সেখানে কোনো কনসিডার নাই কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই দ্বিচারিতা বন্ধ হোক বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয় এই এই টু টাইপ অফ ফেস মেনে নেওয়া যায় না এটা বন্ধ করতে হবে হ্যাঁ দেখুন আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি ছটা ধর্মের ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য কয় কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুয়ে মাইনরিটি যারা তাদের সুখে দুখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা মানে রিমাইন্ডার দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এর পরের দিনে আসবো আমরা ভিড় করে আসবো তখন একা নৌসাদ সিদ্দিকি আসবে না হাজার নৌসাদ আসবে তখন জবাব আরও ভালো করে নেবো তবে আশা করছি পজিটিভ কাজ করবেন শীত ঘুম ইনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে এবার বলুন এবার কে কি আছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে দলের ছোট বড় মেজে সেজ নেতা বলেছিল পশ্চিম বাংলায় সায়ের হতে দেব না তারা আজকে কোথায় শুধু মানুষকে অসত্য কথা বলে মিসলিড করেছে মিসগাইডেড করেছে ইসিআর পক্ষ থেকে কলকাতায় কলকাতা সাইডের যিনি ওয়েস্ট সাইডের যিনি সিইও আছেন ওয়েস্ট সাইডের যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিম বাংলায় এসআইআর লাগু হবে এসআইআর করার জন্য চিঠি দিলেন চিফ সেক্রেটারি মনোজ পান স্যার তরিকারি ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যে জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ইআরও এ ইআরও তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য দেখা গেল ছশো শূন্য পদ আছে মানে একদিকে বলছে এসছে যে এসআইআর হতে দেবো না আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য ছশো শূন্য পদ পূরণ করতে হবে তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই বিচারিটাকে একটু দেখুন এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে তেরো বারের অধিক হয়েছে বারের লাস্ট দু হাজার দুই সালে এসআইআর হয়েছে ওয়েস্ট বেঙ্গলে আঠাশ লক্ষ নাম বাদ পড়েছে তবে হ্যাঁ আজকের এতে এসআইআর নিয়ে যে রাজনৈতিক টানাপোড়ন চলছে যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে এটাকে আমরা চিত্কার জানাচ্ছি আমরা চাইব যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ুক যাদের পুরু মানে যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখনো নাম আছে তাদের নামগুলো অমিট হোক এখান থেকে শিফট করেছে যেখানে বোধ সাইড জায়গায় বোধ প্লেসে নাম আছে সেগুলো অমিট হোক এবং নতুন নাম ইনক্লুড হোক তবে হ্যাঁ যেভাবে বিহারে এই ইসিআই যে করেছে জীবিত মানুষকে মিত দেখিয়েছে যদি ওটা করে আমরা এ আর গুলোকে নজর রাখবো সেটা শুনুন একটা কথা আমি আমি দায়িত্বহীন ভাষায় স্পষ্টভাবে বলছি প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নাই স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে তাহলে যারা এ আরও থাকবেন সরি যারা ব্লক বুথ লেভেল অফিসার বিএলও যারা থাকবেন আমরা কিন্তু সেগুলো নজর রাখবো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব আইনি মাধ্যমে জবাব দেবো আমাদের একদম স্পষ্ট বার্তা যে ভোটার লিস্টে যেমন দুর্নীতিভাবে কেউ না নাম পারে একইভাবে দুর্নীতি করে বৈধ ভোটারের নাম না হয় ভারতবর্ষে মানে এই প্রথম কোন একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একজন পেশা একঠে গ্রেফতার করেছে অপরাধটা কি ছিল তার অপরাধটা গুরুতর কিছুই নয় ফকেই যেমন আমাকে বিয়াল্লিশ দিন আটকে ছিল অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয় সুরে সুর মিলায় এই মালিক সাহেব সে কাজটা করেনি এটা অপরাধ এটা ভারতবর্ষের গণতন্ত্রের দিন জন্য একটা কালো দিন একটা জনগণের ভোটে নির্বাচিত আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসি সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না হোক এই আবেদন করছি দেখুন যার যেটা বুঝবে যত দিন যাবে বুঝতে পারবে আমি একটা কথাই বলবো এই নেপালের বিষয়টা নিয়ে আমরা যারা ভারতীয় আমাদের মনে হয় একটু ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার এটার মধ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে আমাদের দেশের ক্ষেত্রে দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা গভীর ষড়যন্ত্র থাকতে পারে তা আমি অনুরোধ করবো একটা কথাই যে এই বিষয়টা ওয়েট ওয়াচ হওয়া দরকার আমি এতটুকু কথা বলবো আমাদের সেনারা আছে তারা যথেষ্ট তবে এতটুকু অনুরোধ আমার আমাদের সেনাদেরকে নিয়ে রাজনীতিটা বন্ধ হোক আমাদের সেনারা আমাদের চিকেন লেগ থেকে শুরু করে চিকেন নেক থেকে শুরু করে মানে চিকেন নেক হ্যাঁ লেক বলেছি আবার এটাকে নিয়ে আবার বিতর্ক তৈরি হবে চিকেন নেক থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা তাদের যা ক্ষমতা যা আছে তাদেরকে যদি ফিরিয়ান খেতে দেয় সব বুঝিয়ে দেবে তবে আমি আবারও রিপিট করছি নেপাল নিয়ে এই একটা নির্বাচিত সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সরকার হেলিকপ্টার চড়ে পালিয়েছে এইটা নিয়ে যারা করছেন একটু এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন এটা আমার দেশের জন্য আমার আমার সর্বপ্রথম আমার পরিচয় আমি ভারতীয় যুক্ত মোর্চার বিধায়ক আমার প্রথম পরিচয় আমি ভারতীয় সুতরাং আমি একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে বলছি এটা নিয়ে আমাদের অত উৎফুল্ল হওয়া উত্তেজিত হওয়া আমার মনে হয় এখনই ভুল হচ্ছে এটা আন্তর্জাতিক কোনো চক্রান্ত থাকতে পারে মেবি আমার দেশকে কণ্ঠাসা করার জন্য আজকে দেশের একটা যে প্রধানমন্ত্রী চলছে তার সাথে আমার বনিমানা হয় না তার নীতির আমি চরম বিরোধী তার আমি বিরোধী কিন্তু দেশটা আমাদের কালকে ওই চেয়ারে যে কো বসার ক্ষমতা রাখে এই সিআই সংবিধান সেই পাওয়ারটা দিয়েছে ভোটে যদি মানুষ তাকে চাই সুতরাং তার জন্য আমি আমার দেশের কোনোভাবেই বিপর্যয়ের দিকে চলে যা ক্ষতি হোক এটা আমি চাইবো না সময় কথা বলবে আমি তো ইন্টারন্যাশনাল এতে না কিছু কিছু জানতে পারছি সময় দেখবেন সেগুলো জর্জরিত হয়ে আছে বিভিন্ন গন্ডগোলের মধ্যে মানে কোথাও গিয়ে কি মার্কিন অঙ্গুলি হলেন দেখুন মার্কিন সাম্রাজ্যবাদীরা সব সময় আমাদেরকে শোষণ করতে চেয়েছে আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য হাত বাড়াচ্ছে অনেক আগে হাত বাড়াতো কিন্তু আমাদের ওপরে যখন একের পর এক যখন ট্যারিফ বসাতে লাগছিল যদি আমরা জবাব দিতাম না তখন ওরা হাঁটু করে বসতো দুর্ভাগ্য এটা আমাদের যখন আমাদের নাগরিকদেরকে হাত পা বেঁধে ওদের ওদের মানে কার্গো ফ্লাইটে যখন নিয়ে পাঠালো নিয়ে ফিরোধ পাঠালো ওই সময় যদি আমরা একটু চেপে বসতাম না ট্রাম্প হাঁটু বেড়ে বসতো ট্রাম্প হচ্ছে একজন প্রেসিডেন্ট হলো একজন হচ্ছে আপদমস্তক একজন ব্যবসায়ী উনি ব্যবসাটা ভালো বোঝে আর ব্যবসায়ীকে যদি আমরা লস দেখাতে পারতাম তো তো ব্যবসায়ী হাঁটু করে বুঝতে এখন লস দেখাচ্ছি আমরা যে তোমার লস হচ্ছে হাঁটু করে বসতে চাইছে এটা অনেক আগেই মোদিজির করা দরকার ছিল তারা কোথায় মোদিজির জিতার জন্য যারা যজ্ঞ চালিয়েছিল আচ্ছা তাদেরকে আমি দেখতে চাইছি যারা যজ্ঞ চালিয়ে মোদিজির এই সরি আপনার ট্রাম্পের যাতে যেতে তার জন্য বলেছিল আর তারা ট্রাম্প জেতার পরে ভারতীয়দেরকে ওই দেশ থেকে ছেড়ে চলে আসতে বলছে ভারতীয় ভারতীয় পড়ুয়ারদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে আমার ট্রাফিক আপনার শুল্ক চাপাচ্ছে এখন তাদের মুখে কোনো কথা নাই কেন না অ্যারেস্ট করেছে ছেলেটিকে আমি এতটুকুই বলবো রবি ঠাকুরকে কেউ মেনে নিতে পারছে না এটাই দুর্ভাগ্য আমাদের রবি ঠাকুর আমাদের হৃদয়ে আছে বিশ্বশ্রেষ্ঠ কবি তিনি বিশ্বশ্রেষ্ঠ আসনে তিনি উপনীত আছে দেখছি রবি ঠাকুরের ছবি কোথাও পুরাচ্ছে তো রবি ঠাকুরের লেখা লেখা কোনো জায়গায় সিলেবাস থেকে বাদ দেওয়ার জন্য উদ্ধত হচ্ছে তো বাঙালি বলে রবি ঠাকুরকে আজকে এই অসম্মান করা হচ্ছে যে যারা সিলেবাস থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে রবি ঠাকুরের লেখাকে তার আমি চরম বিরোধিতা করছি দীতকার নিন্দা জানাচ্ছি আর রবি ঠাকুরের যারা ছবি পড়িয়েছে অনেক আগেই তারা আমি দ্বিতকার নিন্দা জানিয়েছি দেখা যাবে এখন হয়তো দায়ী ঠালার জন্য সাসপেন্ড করেছে দেখবেন দু চার মাস পরে যখন এই বিষয়টাকে একটু ঠান্ডা হয়ে যাবে ওগুলো তো সোনার টুকরো তৃণমূল দলের হ্যাঁ ওই তো ওগুলো সোনার টুকরো আর বলছে জগ চুড়ে মানলো অধ্যাপিকাকে ছ বছর সাসপেন্ড ছ মাস গেলো না তার সাসপেনশন উঠে গেল এইগুলো হচ্ছে তৃণমূল দলে সোনার টুকরো শিক্ষিত দল শিক্ষিত লোককে তৃণমূল দলে বেশি দিন থাকবে না তৃণমূল দলে যে যত অন্যায় অনাচার কাজ করবে তত বড় বড় পথ পাবে এখন এই অনাচার অন্যায় কাজ করেছে ঘৃণিত কাজ করেছে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছে এখন রেড়ে করে উঠেছে বাঙালি সমাজ মানুষ এর বিরোধিতা করছে সেই জন্য হয়তো চুপ করে গেছে ওকে সাসপেন্ড করে দাও দেখবেন এই বিষয়টা যখন দু চার মাস যাবে চুপ হয়ে যাব দেখবেন তখন ওকে আবার বড় পদে বসিয়ে দেবে